তো হ্যালো গাইস, গুড মর্নিং। অনেক দিন পর আবার এক ব্লগ দিচ্ছি, আর সেটাও আবার আমার সোনার সাথে। দেখতে পাচ্ছ কি ভীষণ ছটপটে হয়েছে, এই এই জন্য আমি ভিডিও দিতে পারি না। দেখতে পাচ্ছ তার কারণ তোমাদের চোখের সামনে। তো আজকে অনেক দিন পর খুব ভালো লাগছে ব্লগ দিতে পেরে। তো চলো আজকে সকাল, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো আজকে একদম পুরো এই দেখো বিছানাও এখনও গুটায়নি কিচ্ছু না, একেবারে ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তাই না মা? এই চলো এবার ব্রাশ করবো। আর আচ্ছা আচ্ছা এই দেখো দেখো দেখো, আর সকালটা এভাবেই তোমাদেরকে দিয়ে আর আমার সোনার বদমাশি দিয়ে শুরু হয় আমার সকাল। চলো
তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মেয়েকে আমি কি খাওয়াই। মেয়েকে আমি এই যে রাইস ভেজিটেবল স্যারেলেক্সটা খাওয়াই। আর আজকে দেখো সকালে উঠেছি, ঠান্ডাটা কিন্তু মানে খুব একটা কম নেই, আছে প্রচণ্ড, কিন্তু এই যে মিঠে রোদের যে একটা আলো, যে একটা মিষ্টি আলো, এটা কিন্তু সত্যি মানুষের মনটা একেবারে মানে মানুষের মনটাই পুরো চেঞ্জ করে দেয়। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কাজে লেগে পড়েছি আমি। ফার্স্টে ওয়াশিং মেশিনে, যেহেতু এটা আমরা নিউ নিয়েছি এই ওয়াশিং মেশিনটা, তাই কাপড়গুলো অনেক জমা হয়ে গেছিলো। আর যারা ডেমো দেখাতে এসেছিলো তারাও বলছিল যে এক একটু একটু কাপড় দেবেন না, দিলে অনেকটা কাপড় জমা হলে তবেই দেবেন। আর আমাদের ওয়াশিং মেশিনটা সত্যি বাড়িতে এসছে একদম নতুন অতিথি, খুব সুন্দর। আর আমার দেখো মোটামুটি সব কাজ হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, রান্নার কাকিমা আসার আগেই। আর অনলাইন থেকে আমার অনেক জিনিস আসার ছিল, সেগুলো তোমার দাদাভাই নিয়ে এসছে দেখো।
তোমরা দেখতেই পাচ্ছ আমার কিছু।
তো দেখতেই পাচ্ছ ওর ঠাম্মি ওকে স্নান করিয়ে দিয়েছে। যেহেতু শীতকালে এক দুদিন ছাড়া ছাড়াই ওকে স্নান করায়, খুব ঠান্ডা তো আমরা বড়রাই একটু প্রবলেম হচ্ছে স্নান টানের, তো ছোটো তো বাচ্চা বলো, ও তো ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার অনেক ভয় আছে। তো যাই হোক এক দুদিন ছাড়া ছাড়া করা। আর অনলাইন থেকে দেখো ওয়াশিং মেশিনের একটা কভার দিয়েছিলাম আর স্ট্যান্ড দিয়েছিলাম, আর বেটুর জন্য না দুটো হাইনেক দিয়েছিলাম মিশোর থেকে। সত্যি বেটুর জন্য আমি ছোটোর থেকে সব আনাই ড্রেস কালেকশন, অসাধারণ ড্রেস কালেকশন, মানে এখনও অবধি আমি একটাও মানে বাজে কোয়ালিটির কিছু পাইনি, সব মানে দারুণ। বাচ্চার যে কোয়ালিটি মানে যে কাপড়গুলো সেগুলো তো খুবই স্মুথ আসে, ভালো আসে। আর আজকে আমার শাশুড়ি মা গেছিলেন ডাক্তার দেখাতে, এবার সেই কারণে আজকে খেতে খেতে মানে এতটা লেট হয়ে গেছিলো, মানে আমার বলতে ভীষণ লজ্জা লাগছে। বেজে গেছে মানে সাড়ে তিনটে চারটা। আমি যখন ভাত খেলাম, ভাত খেয়ে উঠলাম তখন বাজে সাড়ে চারটা। আর দেখো ভাত হয়েছে, গলদা চিংড়ির মালাইকারি হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর একদম বাজারের নতুন সবজি কাঁঠাল, সেটা আলু দিয়ে পাতলা করে ঝোল হয়েছে, ভাত হয়েছে, আর শাক ভাজা হয়েছে, আর একটা তরকারি। আমরা কিন্তু ডেলি এরকম অনেক পদ দিয়ে ভাত খাই, মানে অভ্যেস হয়ে গেছে যে অনেক পদ। আমি বাপের বাড়িতেও আমাদের অমনি অনেক পদ হয়, নানান রকম মাছ হোক, মাংস হোক, ডিম হোক, যাই হোক, তরকারি, শাক ভাজা, ডাল, এগুলো। আর মেয়ে তারপরে খেতে বসেছি আর ও মানে ঘুমাবার জন্য কাঁদছে। এই দেখো অর্ধেক খেয়ে আবার উঠলাম।
সোনা, কি নিয়ে আসবো তোমার জন্য? চকো চকো নিয়ে আসবো আমি আর বাবা। ওর ফোন চাই। তো ও এখন আমি একটু যাচ্ছি আমারই একটা বিশেষ দরকারে, মানে অনেকগুলোই কাজ আছে। তো এই যে কাশি হয়েছে, একটা ওষুধ নেব ফার্স্ট। তারপর আজকে হচ্ছে মানে আমার জীবনের সব থেকে বেশি ভয়ের একটা জিনিস, কাটিয়ে গেছে আমার হাতটা একটা জায়গায়, দু জায়গায় কাটিয়েছে, সেই খুব জ্বালার ব্যথাও করছে। সেই তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই বললো যে না ইঞ্জেকশন নিতেই হবে, কিছু করার নেই। তো সেই মানে মনে ভীষণ একটা জোর নিয়ে আমি যাচ্ছি, মেয়ের মুখ দেখে যাচ্ছি যাতে না একদম কিছু হয়। খুব ভয় লাগছে, দেখতে পাচ্ছি একদম একটা নর্মাল, এই সামনেই একজন এক ডাক্তার বসে তার কাছে। তো আর কাল একটা বিয়ে বাড়িও আছে, তো ভাবছি প্লাগ করাবো, কিন্তু জানি না হবে কি না, যেহেতু এখন বেশি বাইরে থাকতে ভালো লাগে না আমার সোনাকে ছেড়ে, তাই না? কিন্তু ও ঠাম্মির কাছে থাকে, আবার একটু একটু কান্নাও করে, তাই খুব একটা গ্যারেন্টেড গ্যারেন্টি দিতে পারছি না। আর একটা ফাউন্ডেশনও নেবার আছে আমার, একদম শেষ হয়ে গেছে। আর কাল একটা বিয়ে বাড়ি, তো ফাউন্ডেশন ছাড়া তো মেয়ে মানে এই মেয়েরা একদমই মানে অসম্পূর্ণ যেটাকে বলে। তো চলো যাওয়া যাক।
তো যাই হোক ইঞ্জেকশন তো নেবো। আর দেখো দোকানে চলে এলাম। আর দোকানে এসে বাপিও এবার একটু যেহেতু রাত্রেবেলা হাঁটতে যায়, আর এই দেখো আমি যেখানে আমাকে ইঞ্জেকশন দেবে ছেলেটা, আর কি আমার এত ভয় লাগছে, তোমার দাদাভাইকে পুরো আমি ধরেছিলাম, আমার প্রচণ্ড ভয় লাগছে, মানে জীবনটা একেবারে জল হয়ে যাচ্ছিলো, আকাশ পাতাল স্বর্গ মর্ত সব একই দেখছিলাম। বাপরে বাপ, এত ভয় পাই না আমি, প্রচণ্ড ভয় পাই। মানে আর আমার না একটা ভুল ইনজে ভুল জায়গায় বোধহয় ইঞ্জেকশনটা আমার দিয়ে দিয়েছে, তো আমি একটু আরামের জন্য ইঞ্জেকশনটা নিলাম যে না।
আর সেদিন কিন্তু আর কোনো ভিডিও করতে পারিনি বাজার থেকে এসে। এটা হচ্ছে পরের দিন একেবারে দুপুরবেলার ভিডিও। আমি খাচ্ছি ভাত, আর অনেকটা লেট হয়ে গেছে কাজ বাজ করতে, তাই একাই খাচ্ছি, সবাই খাওয়া হয়ে গেছে। আর মানে বেটু খুব কান্না করছিল ঘুমানোর জন্য।
তো ফাইনালি বেটুকে ঘুম পাড়িয়ে দিলাম। ওকে এখন নিয়ে যাবো কি যাবো না সেটাই কনফিউশন, মানে কনফিউশনে আছি। মানে ঠান্ডাটা অতটা নেই, একদম হালকা ঠান্ডা আজকে। তো আর এখন কি হয়েছে, ওকে না নিয়ে গেলে একদমই ভালো লাগে না কোথাও, মানে খুব চাপ ছাড়া। আর আমি এতটা স্পিডে এলাম যাতে মানে ও উঠে না যায়, মানে স্পিডে রেডি হওয়ার জন্য হাঁপিয়ে গেলাম। তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো তোমার দাদাভাই বলছে না নিয়ে যাব, মানে এখন না ও কারোর কাছে থাকছে না, আমার কাছে ছাড়া। এটা একদম সত্য কথা, সবাই মানে মানে ওর সাথে যত থাকছে সবাই সবাই বুঝতে পারছে, মানে আমার কাছে ছাড়া মানে ও থাকছে না, মায়ের কাছে থাকছে একটু একটু থাকছে, মানে যতক্ষণ আমি আছি বাড়িতে। এবারে তারপরে হয়তো এই বাজার থেকে যাবো চলে আসবো, এই সময়টাও ঠিক আছে, বাট লং টাইমের জন্য কিন্তু থাকছে না, কান্নাকাটি করছে। ও বুঝে যাচ্ছে যে মা বাবা কোথাও একটা যাচ্ছে। তো আজকে যাবো বিয়ে বাড়ি, তোমার দাদা ভাইয়ের এক বন্ধুর মানে বিয়ে, আজ রিসেপশন। তো তোমার দাদাভাই ফোন করছে, বলছে রেডি হলে? আর না না রেডি হইনি, মেয়ে ছাড়ছে না, বলছে যে ঠিক আছে ওকে নিয়ে যাবোই, মা রাখতে পারবে না, মায়ের কাছে কান্নাকাটি করবে। আর এটা তো বিয়ে বাড়ি, দেখো বলতেও পারবো না যে ফট করে আমাকে খেতে বসিয়ে দাও, আমার বাড়িতে সবাই সবটা শুনবে না, নিজের বাড়ি হলে একটা ঠিক আছে। তো চলো রেডিটা হয়ে নি ফটফট করে, তারপর তোমাদের সাথে আবার আসছি। আর অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসছি, তাই না? খুব ভীষণ মজা। চলো ফাইনালি আমি রেডি, দেখতেই পাচ্ছ। আর আজকে না আমি আই মেকআপটা একটু অন্যরকম করেছি, একটু বলবে আমার কীরকম লাগছে। দেখো আমি I close করছি, তো বলবে কীরকম লাগছে। আর এই শাড়িটা পরেছি আজকে, এই নেটের শাড়িটা, আর তার সাথে এই ভেলভেটের রেড ব্লাউজটা। এটার সাথে কিন্তু একটা ম্যাচিং ব্লাউজ আছে, বাট ওটা আমি পরি না, একই রকম লাগে, তাই আজকে ভাবছিলাম যে এটা দিয়ে পরবো। তো তার সাথে এই সেটটা পরেছি, জানি না কীরকম লাগছে, প্রথমবার এরকম একটা লুক দিয়েছি, তো এই লুকটা কীরকম লাগছে একটু জানিও। আর প্রথমত আমার অনেকটা লং হেয়ার ছিল, সেটা মেয়ের জন্য আমাকে কাটতে হয়েছে, মানে স্যাক্রিফাইস করতে হয়েছে হেয়ারটা। আর অনেকটাই ছিল লেন্থটা, বাট কিছু করার নেই। তোমরা হয়তো বলবে যে এত বড় চুল কেটে দিলে, বাট কিচ্ছু করার নেই গো। মাঝে সাঝে ধরো শ্যাম্পু করছিলাম অবেলায়, তো সেটা হয়তো আমার ঠান্ডা লেগে যাচ্ছিলো, মেয়ের ঠান্ডা লেগে যাচ্ছিলো, শুকোচ্ছিলো না, এই প্রবলেম। তো কীরকম লাগছে জানিও। রেডি, বাট তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও কী কাজে ফেসে গেছে বললো, তাই আমার ভীষণ রাগ হচ্ছে ওর উপর, মনে হচ্ছে যে না না গেলেই বোধহয় ভালো হতো বিয়ে বাড়িটা ওর সাথে, বাট কী করবো, সেজে যখন ফেলেছি যাবোই, তাই তো যেতেই হবে। চলো যাওয়া যাক।
আর দেখো বেটুকে ভাবছিলাম রেখে যাব, বাট মানে কি বলবো, এত দুষ্টু হয়েছে কিছুতেই ও থাকবে না, মানে ও যাবেই বিয়ে বাড়ি। আর কি করব, খুব খারাপও লাগছিল, ওই জন্য নিয়ে এসেছি। তবে তার তুলনায় ঠান্ডাও লেগে গেছে ওর একটু। তবে ভেবেছি আর সেরকম কোথাও নিয়ে যাব না, খুব দরকারি ছাড়া তো বাদ দাও। চলো এখন এনজয় করা যাক বিয়ে বাড়িটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর আমার সোনা তো খালি লাইট দেখতে ব্যস্ত, ও ভিডিও দেখে মানে আর কিচ্ছুর ইন্টারেস্ট নেই, ও খালি লাইট ফুল এইসব দেখবে। আর ওর বাবা মানে কোলে নেবে বলছিল, তো আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও আমার সাথে একটু ভিডিওটা বানিয়ে নে, বাট না, ও কিন্তু ভিডিও বানালো না। আর কয়েকটা ফটো দিয়ে দিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, অসাধারণ হয়েছে, মানে সাজানোটা মানে একদম পুরো নিখুঁত। আর দেখো গণেশ ঠাকুরকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে আমরা কিন্তু তিনজন বেশ ভালোই ভিডিওতে এসে গেলাম। আর মানে বাচ্চা কোলে নিয়ে কি মানে ভিডিও করা ভীষণ মুশকিল, খাওয়া দাওয়া বিয়ে বাড়ি খুবই প্রবলেম যতক্ষণ না বাচ্চা হাঁটতে শেখে। এখানে কিন্তু ওর বাবার কোলে ওকে দিয়ে দিলাম, কারণ সিঁড়িতে উঠতে যদি শাড়িতে আবার কিছু লেগে টেগে যায়, পা পড়ে যাবো আবার, সেটাও মুশকিল। তো দেখতে পাচ্ছ ওখানে যে গ্রুম আর ব্রাইডের আজকে রিসেপশন, সত্যি তারা কাপ মানে কাপল হিসেবে একদম বেস্ট কাপল, আমার চোখে দেখা বেস্ট কাপল। মানে যেমন তাদের ব্যবহার, যেমন তাদের মানে সুন্দর চিন্তা ভাবনা, তেমন মানে ব্যবহার, মানে আমি খুবই ইমপ্রেসড ওদের ওপর। তাই আমি ইনভাইটও করে এসেছি ওদেরকে। মানে আমার না কী হয়, আমার নতুন গ্রুম ব্রাইড রিসেপশনে যাই, বিয়েতে যাই, আমি কিন্তু তাদেরকেও ইনভাইট করি। আমার খুব ভালো লাগে বাড়িতে লোকজন আসলে। তারপর এখন না বেটু খুব বদমাইশ হয়ে গেছে না প্রচণ্ড, কি বলবো, মানে লোকজন আসলেও যে একটু তাদেরকে খাতিরদারি করবো সেটাও মানে একেবারে আমার হয়ে ওঠে না। এখন সব সময় বলবে আমার কোলে চিটে থাকবে। তো দেখতে পাচ্ছ, তারপর ওর বাবা বললো চলো তাহলে একটু উপরে যাওয়া যাক। কারণ স্টল কিন্তু এক জায়গায় হয়নি, খাওয়ার জায়গাটার স্টল কিন্তু আলাদা স্টল উপরে হয়েছিল। তো দেখতে পাচ্ছ মেন কোর্সটা পরে খাবো, আগে স্টার্টার দিয়ে স্টার্ট করে নিই। তো ফার্স্টে স্টার্টার বলতে আমার সবথেকে মানে ফেভারিট জিনিস কিন্তু চিকেন পকোড়া। তো এখানে চলে এসেছি। আর এখানে আমার মেয়ে তো এখন একটু একটু খেতে শিখেছে, তো সব কিছু আমার একা কিছু কিন্তু এখন আর খাওয়া যাবে না, সব কিছু কিন্তু ওকে শেয়ার করে আমাকে খেতে হবে, মানে খাওয়া যাবে না মানে যাবে না। তো দেখতে পাচ্ছ ওকে সবাই দেখে প্রচণ্ড আদর করছে। আর ও তো মানে কি বলবো, সবার একটু একটু কোলে যাচ্ছে, আবার আমাকে দেখলে কাঁদছে। তো যতই বলো মানে মায়ের প্রতি বাচ্চাদের একটা দুর্বলতা থাকেই, তাই না? যতই বলো মা কথাটার একটা দামটাই আলাদা। কিন্তু আমার সোনা আবার ঠাম্মি দাদু সবাইকে ভীষণ ভালোবাসে, এমন নয় যে শুধু মাকেই ভালোবাসে বাকিদেরকে ভালোবাসে না। তো যাই হোক, অনেকগুলো
মানে ইয়ে হয়েছিল স্টল, তো মোটামুটি একটু একটু করে সব খেয়েছি। তারপরে দেখলাম যে বাচ্চা নিয়ে একটু অসুবিধা হবে, বেশি রাত করবো না। তো ওর বাবাকে তো কিছুতেই খেতে দিল না, ওর বাবা তাই আর খেলোও না, বললো যে আমি পরে খাবো। বন্ধুরা, ওর বন্ধুরাও জোরাজোরি করছিলো যে ঠিক আছে বৌদি তাহলে আগে খেয়ে নে, এরম ব্যাপার একটা, তো তুই আমাদের সাথে খাবি অনেক দিন। তো এই দেখো আমি না চেষ্টা করছি তোমাদেরকে দেখাবার, বাট লজ্জা লাগছে, কি বলো তো, লোকে তো আর অতটা বুঝবে না যে ব্লগ ভিডিও করছি, মানে তাও মানে মানুষের মানসিকতাটা একটু আলাদা। তো দেখতেই পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, প্রচণ্ড ঠান্ডা, তাই শাশুড়ি মার জন্য কিন্তু আইসক্রিমটা নিয়ে এসেছি। আর এই দেখো মেয়ের এখনও দেড়টা পৌনে দুটো বাজে, এখনও ঘুম নেই, কীরম হাসছে, ওর ড্রেস ফ্রেস ছাড়িয়ে দিয়েছি এসে পরে। আর ওর না চোখে একটু ঠান্ডা লেগে গেছে, মানে একটু আগের থেকেই ঠান্ডা লাগাটা ছিল, তো আমরা হয়তো নিয়ে যাওয়াটা আমাদের উচিত ছিল না, আমার সত্যি নিয়ে যাওয়াটা উচিত ছিল না, বাট কী করবো বলো তো, একটু মানে ইচ্ছে হচ্ছিলো, বাট আর আমি নিয়ে যাব না, একদমই নিয়ে যাব না। আমি জানি এই ভিডিওটা তোমরা দেখলেও বলবে যে এইটুকু বাচ্চা নিয়ে এত বড় ঠান্ডায় বিয়ে বাড়ি চলে গেলে, আমি জানি কমেন্টটা আসবে, কিন্তু কি বলো তো মানে মা তো মানে একা কাঁদছে তখন ফেলে রেখে যেতে আর পারলাম না।
অনেকদিন পর এমনি বড় ব্লগ দিলাম, আর এমনি আস্তে আস্তে দিতেই থাকবো। মেয়ের যদি বদমাইশ না করে বেশি, মানে টাইম দিতে পারলে নিশ্চয়ই। আর আমি এখনও মেকআপ কিনতে এখনও রিমুভ করিনি, আশা করি যদি মানে যা ঠান্ডা আজকে বোধহয় রিমুভ করতেও পারবো না, প্রচণ্ড ঠান্ডা। আর মেয়ে যা দুষ্টুমি করছে না, মানে ওর বাবা তো রাখতেই পারছে না বেশিক্ষণ। আর মানে ওর দুষ্টুমির সীমা প্রচণ্ড বেড়ে গেছে, না মানে ঘুম পাড়াচ্ছি তবু ঘুমোচ্ছে না। উফ, তো চলো ফাইনালি আসো একসাথে গুড নাইটটা বলে দিই। ও যা থকে গেছে, বলছে না আমি আর পারছি না বলতে। তো সরি, ওর হয়ে আমি সরি চেয়ে নিচ্ছি। নেক্সট টাইম ও বলবে গুড নাইট তোমাদেরকে সবাইকে। আর আমি এখন বলছি গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Tukai Munai ব্লগের তরফ থেকে অনেক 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 মানে তোমরা কি বলো তো এতটা আমাকে সাপোর্ট দিচ্ছ, আমি সত্যি ভাবিনি এতটা তোমরা আমাকে সাপোর্ট দিবে। আর আরও সাপোর্ট চাই। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 শেয়ার করে দিও। বাই।